হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, একদম ঠিক কিশানগঞ্জের ভিডিও নিয়ে। তোমাদের কথা দিয়েছিলাম, চলে এসেছি। ভীষণ ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আসছে কিশানগঞ্জের, প্রত্যেকটা ভিডিও ভীষণই আলাদা আলাদা এবং ইন্টারেস্টিং ইন্টারেস্টিং। এই ভিডিওটির পরে থাকবে হচ্ছে বাংলাদেশ বর্ডারের কাছে যাওয়ার ভিডিও, সেটা ভীষণ সুন্দর। তারপরে থাকবে একটা অন্য ধরনের ভিডিও, কিশানগঞ্জের গ্রামের একটি মানুষ, এমন মানুষ আজকালকার দিনে সচরাচর দেখা যায় না, তোমাদের মন ছুঁয়ে যাবে প্রত্যেকটি ভিডিও, আমি তোমাদের কথা দিলাম। এবং পরপর দেখতে থাকো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবের বন্যা বইয়ে দাও। দেখো ভিডিওগুলো কিন্তু সত্যি তোমাদের ভীষণ ভালো লাগবে, একটাও মিস করো না। প্রচুর প্রচুর লাইক চাই, প্রচুর প্রচুর শেয়ার চাই, প্রচুর প্রচুর কমেন্ট চাই, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বারবার বলছি, ভিডিওগুলো ভীষণই সুন্দর। আর কিশানগঞ্জে একটা দারুণ জায়গা, আর আমি গিয়েছিলাম kishanganj থেকে আরো অনেকটা ভিতরে ধরমপুর, সেইখানকার মানুষকে তোমাদের সাথে পরিচয় করাবো। দেখতে থাকো পুরো ভিডিও।
হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম আরেকটা দিনে আরেকটা ভিডিও নিয়ে। জানি ভিডিওগুলো পোস্ট করতে দেরি হয়ে যাচ্ছে, তো কাজের মধ্যে আছি, সেই সাথে নেটওয়ার্ক ইস্যু, কাজের মধ্যে আছি সেই সাথে নেটওয়ার্ক ইস্যু। তো যাই হোক, আমি এখন যাচ্ছি ধরমপুর হাটের ভেতর দিয়ে। এখানে সব গাছের আলু, এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি ওই আলুগুলোকে দেখিয়ে নিই। সব চাষের আলু বিক্রি হচ্ছে। কাকা আলু এগুলো সব চাষের আলু তো? কত করে আলু?
আলু কয় 20 টাকা কিলো, 100 টাকা পাল্লা।
হ্যাঁ,
100 টাকা পাল্লা, 5 কেজি 100।
পাল্লা। আচ্ছা, পাল্লায় নিতে হবে তাই তো? নিব।
হ্যাঁ, 1100।
আচ্ছা হ্যাঁ ভাই, এগুলো চাষের আলু তো? খুব সুন্দর। এগুলো সেই কি আলু বলে এগুলোকে, লাল লাল? হ্যাঁ, হ্যালন এসকোলো। আচ্ছা, কত করে এগুলো? কত করে? 15 টাকা কিলো। আচ্ছা ঠিক আছে, আর শুক্রবার করে হাট বসে তাই তো? ঠিক আছে, পরে আসো। কতক্ষণ আছো তোমরা? কতক্ষণ আছো?
আমি 4টার সময়।
4টে দিয়ে আছো? ঠিক আছে, আসছি আমি ঘুরে নেবো। একটু ভিডিও করে নি, চ্যানেলে যাবে, চ্যানেলে যাবে। এটা হচ্ছে ধরমপুর বাজারে, এখানে সব এই যে কাকা বসে আছেন। কাকা ভালো আছেন? আচ্ছা, শুক্রবার করে হাট, জেনে নিচ্ছি, আসার পরে ফেরার পথে নেব। তো এই যে হাটের সমস্ত চাষের আলু নিয়ে বসেছেন কাকারা, এখানে ভাইয়েরা আছেন। আর সব কোথায়? ওই হলুদ, চলো তোমাদের হলুদ দেখাই, চাষের হলুদ, কাঁচা হলুদ হাটে বসেছে, শুকনো হলুদ।
হ্যাঁ, শুকা শুকা হলো।
আচ্ছা, এগুলো নিয়ে গিয়ে পেস্ট করে তারপরে সেগুলোকে আবার প্যাকেট করে বিক্রি হয় তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কত করে এগুলো কিলো?
100 টাকা।
ডালা তাই তো?
হ্যাঁ
আচ্ছা, ডালা হিসেবে কিনতে হবে।
হ্যাঁ, 100 টাকা।
এই যে কাকারা বসে সব হলুদ বাচ্চেন, চ্যানেলে যাবে, চ্যানেলে।
দেখে নিলাম চাষের হলুদ এবং চাষের আলু
ঠিক আছে, কিভাবে এখানে হাটে বিক্রি হচ্ছে। কাকারা সমস্ত এগুলো চাষ করেন, চাষ করে নিয়ে এসে হাটে নিয়ে এসে বিক্রি করেন। এই হলুদগুলো যাচ্ছে হচ্ছে কারখানায় যাবে, সেখানে পেস্ট হবে, কি বলে কারখানা তো না, এই হলুদগুলো এখান থেকে যাবে কি মেশিনে পেস্ট হবে, পেস্ট হয়ে তারপর প্যাকেটিং হবে, তারপরে মার্কেটে যাবে। তো যাই হোক, খুব ভালো লাগছে। চলো ফ্রেন্ডস সঙ্গে থাকো, তোমাদের হাট দেখিয়ে দিচ্ছি। এগুলো কিসের বস্তা সুমন? আর সুমন, এগুলো কি এখানে বিক্রি হচ্ছে? হ্যাঁ বাহ, এগুলো কি? এখানে এনাদের ধানের গোলা আছে, ধান এখানে সব ধান জড়ো হচ্ছে, হয়ে এগুলো বস্তা যাবে, চ্যানেলে যাবে কাকা, চ্যানেলে যাবে। আমি একটু ভিডিও করছি, ঠিক আছে? ভালো আছেন তো সব? আচ্ছা। আর এই যে এখানে এই কাকা নিয়ে বসেছেন হাটে মাটির হাঁড়ি কলসি। বাহ, খুব সুন্দর মাটির কড়াই তো কাকা। কত করে এগুলো মাটির কড়াই? 40 টাকা। কটা অবধি আছেন? কটা পর্যন্ত আছেন? 3টে পর্যন্ত আছেন? শুক্রবার করে বসেন তাই তো? বাহ, এগুলো আপনারা বাড়িতে তৈরি করেন? ওইটা কি পাখির জন্য? পাখির এই যে ফুটো ফুটো, এটা কি? হ্যাঁ হ্যাঁ, ও দারু বানায়। আচ্ছা আচ্ছা, ওগুলো তো দারু বানায়, ওই জন্য ফুটো ফুটো। এই কড়াইটা কিন্তু আমার দারুণ লেগেছে। 40 টাকা দাম না? ভারী সুন্দর তো। এটা কি হয় এটা? বাহ, দুর্দান্ত। এটা কত দাম? হ্যাঁ, 60 টাকা। ঠিক আছে, 3টে অব্দি আছেন তো? আচ্ছা, আসছি আমি। আর এখানে এই যে ধান সমস্ত আমাকে মাটির কড়াই আর মাটির একটা গামলা কিনবো। সোমবার তো, সোমবার থাকবে না? না না, 3টে অব্দি না, ঘুরবো না, কোথাও একটা রেখে যাবো না, এটা আমার কাজ তো। কি আশ্চর্য কথা। এগুলো কি গো কাকা? হ্যাঁ, ও কত সব জিনিস এখানে পাওয়া যায়। আমরা এখন টোটোয় উঠবো। এই যে সুমন আর অরূপ বেরিয়ে পড়েছে, টোটোয় বসছি আমি। চওড়া ছিলে বলবো, সামনে বসলে ঠিক আছে। তো চলো আমরা যে বেরিয়ে পড়েছি মালপত্র নিয়ে হাটে মার্কেটে যাচ্ছি। আজ সারাদিনে শুরু করে দিয়েছি, পরপর সব শেয়ার করবো। দারুণ ইন্টারেস্টিং ভিডিও গুলো হতে চলেছে।
ওই ওখানে
তোমাদের বলেছে আমার একটা মাটির হাঁড়ি আর কড়াই কিনে হাঁড়িও না, তিনটে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, ফিরে পথে কিনবো। সন্ধ্যে পর্যন্ত থাকে সব, বিকেল পর্যন্ত।
আমাকে সুমন যদি জোগাড় না করে দিয়েছে যাওয়ার আগে খারাপ হবে। চলো পরে ফিরে আসছি। দেখো দেখো কি সুন্দর আমবাগান। সুমন কি ফ্যান্টাস্টিক জায়গায় থাকে, আমাদের নিয়ে এসেছে সুমনকে অনেক অনেক ধন্যবাদ। ও লিচু বাগান, সরি সরি, হ্যাঁ লিচু পাতা তো কি ভালো, আমি এখানে এসে থেকে যাবো। দেখো আখ গাছ, আখ না ভুট্টা, ভুট্টা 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 বাগান দেখো ফ্রেন্ডস, ও ফ্যান্টাস্টিক। আর এদিকে রাস্তা কি দারুণ, দুদিকে চলে যাচ্ছে। এটা পুরো আমার শান্তিনিকেতনের মতন। গ্রাম এরকমই হয়, গ্রামে একটা মায়া আছে, গ্রাম ভীষণ সুন্দর। গ্রামে আসলে, গ্রামে এসে থাকলে মন সুন্দর হবেই, মন ভালো ভালো হবেই গ্রামে এসে থাকলে হবেই। কোনো টক্সিক পার্সন যদি গ্রামে এসে থাকে না, সেই মানুষটা ভালো হবে, এটা আমার বিশ্বাস, এটা হবেই। গ্রামে একটা আলাদা মায়া আছে। ওই যে ছোট্ট বোনটা কাজ করছে দেখো গ্রামে, আমাদের থেকে অনেক এগিয়ে, কারণ কেউ পরিশ্রম করতে পারে, ও পরিশ্রম করতে পারে, উৎপাদন করছে, উৎপাদনের ভ্যালু সব থেকে বেশি। আজকে এই যে আমরা সুটেড বুটেড হয়ে ঘুরে বেড়াই, এগুলো যারা উৎপাদন করছে, যারা তৈরি করছে, তাদের মূল্য অনেক বেশি, অনেক বেশি। কি দারুণ না, প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে আমি এখানেই পড়ে থাকি। আমি একটা টাইমের পরে, হ্যাঁ এদিকে সবুজ যে কাকা কাজ করছে ভুট্টা খেতে, একটা টাইমের পরে আমার ইচ্ছা আছে আমি কোনো একটা গ্রামে গিয়ে চাষবাস করবো নিজে হাতে। আর তার জন্য আমাকে একটু নিজেকে ঠিক করতে হবে, নিজের শরীরটা ঠিক করতে হবে, আমাকে অনেক রোগা হতে হবে। হলুদ চাষ আছে, হলুদ আমি করবো, সিরিয়াসলি করবো, সিরিয়াসলি।
এখনো করতে পারো, 300 টাকা রোজ দেয়।
শোন আমি এখানে চলে আসবো, সিরিয়াসলি করবো। দেখো ভুট্টা ক্ষেত, এপাশে ধান ক্ষেত, ধানগুলো উঠিয়ে নিয়েছে।
9,000 টাকা রোজগার হবে।
দেখো ভুট্টা ক্ষেত, দেখেছো? কোন টক্সিক পার্সনকে এনে শুধু এই গ্রামে ছেড়ে দেওয়া। টমেটো, এখানে টমেটো গাছগুলো কি ভালো লাগছে সুমন, রিয়েলি সুমন অনেক ভাগ্য করে এমন একটা জায়গায় এসছে। আমি এবার বুঝতে পারছি সুমন কেন বলে আমি এখান ছেড়ে আর যাবো না, এইবার আমি বুঝতে পারছি সুমন এই জন্য বলে আমি এখান থেকে যাবো না, আমি এখানে থেকে যাবো। তো যাই হোক, সত্যি কথা অসাধারণ।
ওই দেখো, হৃদয়ের কুল কুল দুকুল ভেসে যা। ওমা, এটা তো স্কুল। ও সুমন, তুমি আমাকে এখানে দেখাতে নিয়ে আসবে। হাই সজনী উথলে নয়ন বাড়ি, যেদিকে যে দেখি ওগো সখী, কিছু আর বুঝিতে না পারি, উথলে নয়ন বাড়ি, হৃদয়ের কুল কুল দুকুল ভেসে যায়, হাই সজনী। স্কুলে যাচ্ছে। ভুট্টা গাছ, ভুট্টা চাষ,
ठीक है, मैं सोच रहा हूँ कि
এখানে সর্ষে চাষ, সর্ষে চাষ, ওখানে ভুট্টা চাষ। বাহ!
अच्छा क्या बात है, ठीक है,
আর এখানে চাষের জমি তৈরি করা হয়েছে।
मतलब आज घर में हो या बाहर कहीं जाने का प्रोग्राम है?
বাহ, দারুণ।
मैं शाम तक आऊंगा तुम्हारे पास, ठीक है। मैं स्वेटर वेटर कलकत्ता से लेकर आया हूँ, ठीक है। तो दो चार गो दुकान विजिट करना है, तो मैं।
তো বন্ধুরা, তোমাদের লাস্ট ভিডিওতে বলেছিলাম আমরা কিন্তু কিষানগঞ্জে যে গিয়েছিলাম, আমরা প্রপার কিষানগঞ্জে ছিলাম না, আমরা ওখান থেকে আরও অনেকটা ভেতরে 8 কিলোমিটার ভিতরে একটা গ্রাম ধরমপুর বলে একটি জায়গা, সেই ধরমপুরে ছিলাম। তো এখন আমরা টোটো করে যাচ্ছি ধরমপুর থেকে পাঞ্জিপাড়া বলে একটি জায়গায়, সেটি একটি মার্কেট, এবং পাঞ্জিপাড়া থেকে আমরা যাব হচ্ছে ইসলামপুর মার্কেটে। অ্যাকচুয়ালি তোমাদের বলছি আমরা কেন মার্কেটে বেরিয়েছি। আমরা এখানে কিছু মার্কেটিংয়ের কাজে এসেছি। আমাদের যে জামা কাপড়ের ব্যবসা আছে, গার্মেন্টসের ব্যবসা, সেইগুলো নিয়ে আমরা কিন্তু বিভিন্ন মফস্বলে গিয়ে আমরা মার্কেটিং করছি এবং সেখানে আমরা আমাদের জামা কাপড় দোকানে দোকানে দেওয়া হচ্ছে আর কি, দিচ্ছি। এই বিজনেসটা আমাদের তো জামা কাপড়ের বিজনেস আছেই, এটাকে আমরা এবার একটু অন্যভাবে ভাবনা চিন্তা করছি যে দোকানে দোকানে আমরা যদি এই সকল জামা কাপড় দিতে পারি, এবং সেটা হচ্ছে পাইকারি রেটে। তো সেই চেষ্টাই করছি আর কি, সেই কাজেই বেরিয়েছি। বিভিন্ন মার্কেট আমরা ঘুরছি। আমরা ধরমপুর থেকে আসছি পাঞ্জিপাড়া, পাঞ্জিপাড়া থেকে যাব ইসলামপুর। আপাতত এই দুটো মার্কেট আজকে করা হবে। তো যাই হোক, ভিডিওটা আর বাড়ালাম না। তোমাদেরকে মেইন দেখানোর উদ্দেশ্য ছিল গ্রামের সৌন্দর্য, আর কাজকর্মগুলো এখন তো শেয়ার করার মতন জায়গায় নেই। যখন শেয়ার করার মতো জায়গা হবে তখন নিশ্চয়ই শেয়ার করব। তোমাদের শুধু এইটুকুনি বললাম যে আমি কি করতে ইসলামপুরে মানে কিশানগঞ্জে গিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই এখন আমরা ইসলামপুরের কাজকর্ম সমস্ত সেরে টেরে নিয়ে আবার বাড়ির দিকে ফিরে আসছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো আর অপেক্ষা করো বাংলাদেশ বর্ডারের ভিডিওর জন্য। টাটা!